আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, 86তম বিএমএ স্পেশাল এএমসি কোর্স। চলুন আমরা বিস্তারিত অংশগুলো একটু দেখি নেই। এখানে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি। 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 2 4 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট। ওজন, বুকের মাপ দেওয়া রয়েছে, দেখে নেবেন। যোগ্যতা আর্মি মেডিকেল কোর, পুরুষ মহিলা, এমবিবিএস ডিগ্রি বা সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে পাশ হতে হবে। বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 5-এর কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থী করে আবেদন করতে পারবেন। মহিলার ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সমস্যা নেই। মোট কথা হচ্ছে এটা এমবিবিএস পাশ হতে হবে। অযোগ্যতা দেখে নেবেন। আবেদন করার পদ্ধতি 14 জুলাই 2025 তারিখ হতে 9 আগস্ট 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। join.army.mil.3 এই ওয়েবসাইটে গিয়ে হোম পেজ থেকে অ্যাপ্লাই অপশনে গিয়ে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে 1000 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1000 টাকা, সর্বমোট হচ্ছে 2000 টাকা। অফেরতযোগ্য প্রদান করতে হবে। এটা বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে, ভিসা কার্ড, মাস্টার কার্ড, টেলিটকের মাধ্যমে জমা দেওয়া যাবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। এরপর আমরা দেখব অন্যান্য যে অপশনগুলো রয়েছে, যেমন এখানে থাকবে লিখিত পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, আইএসবি পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন এবং যোগদানপত্র প্রদান। বিএমএ সম্ভাব্য যোগদানের তারিখ 24 ডিসেম্বর 2025। প্রশিক্ষণ ও কমিশন। বিএমএ প্রশিক্ষণ আইএসএসবি ও ডাক্তারি পরীক্ষার যোগ্য এবং সেনা সদর পরীক্ষা চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএ 24 সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। কমিশন ক্যাপ্টেন পদবি, অর্থাৎ কমিশন বিএমএ প্রশিক্ষণটা শেষ হলে আপনি ক্যাপ্টেন পদবি পাবেন এবং সে অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বেতন ভাতা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, বিশেষভাবে নির্দেশনা আপনারা দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 9 আগস্ট 2025। এখানে হেল্পলাইন নম্বর রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আরও কিছু তথ্য জানার জন্য 01713161979। ধন্যবাদ। বাংলাদেশ আর্মির বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।